প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং অকৃত্রিম ভালোবাসা রইল। ইরাণ - ইজরায়েল যুদ্ধ বেশ কয়েকদিন ধরে চলছে, কিন্তু এই যুদ্ধে হঠাৎ করে আমেরিকা যোগ দেয় ইসরায়েলের পক্ষে, সেটা কিন্তু বিশ্ববাসীকে স্তম্ভিত করেছে। এবং যেটা বিশ্ববাসী মনে করছে যে আমেরিকা এই যুদ্ধে সরাসরি ইসরায়েলের পক্ষে যোগদান করায়, ইরানের পারমাণবিক কেন্দ্রগুলিতে আক্রমণ করায়, এবার কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যাওয়ার একটা আশঙ্কা। কারণ যদি ইরানের পক্ষে সরাসরি রাশিয়া, চীন চলে যায়, সরাসরি যেমন ইসরায়েলের পক্ষ নিয়েছে আমেরিকা, এবার যদি সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করে ইরানের পক্ষ নেয় রাশিয়া, চীন, তাহলে কিন্তু হাতের বাইরে চলে যাবে। এবং সেটা শুধু সারা বিশ্ব যে রাজনৈতিক বিশ্লেষক বা সাধারণ মানুষ মনে করছে তাই নয়, এই একই আশঙ্কা প্রকাশ করছেন কিন্তু রাষ্ট্রপুঞ্জের মহাসচিব গুতেরেস। তিনি কি বলছেন এ ব্যাপারে আনন্দবাজার অনলাইন একটি হেডলাইন করেছে, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি সেই হেডলাইন। আনন্দবাজার অনলাইন হেডলাইন করেছে, আমেরিকার বল প্রয়োগ দেখে আমি শঙ্কিত, এবার পরিস্থিতি হাতের বাইরে চলে যাবে, রাষ্ট্রপুঞ্জের মহাসচিব গুতেরেস। অর্থাৎ এবার পরিস্থিতি বাইরে চলে যেতে পারে হাতের, এটা যে শুধু সাধারণ মানুষ মনে করছে বা বিভিন্ন দেশ মনে করছে তাই নয়, রাষ্ট্রপুঞ্জের মহাসচিব গুতেরেস তিনিও কিন্তু এক কথা মনে করছেন। আরও কি মনে করছেন? ইরানে আমেরিকার হামলার পর উদ্বেগ প্রকাশ করেছেন রাষ্ট্রপুঞ্জের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। জানিয়েছেন, পশ্চিম এশিয়ায় আমেরিকার বল প্রয়োগ দেখে আমি স্তম্ভিত, শঙ্কিত, আমি শঙ্কিত এবং সেই সঙ্গে তিনি স্তম্ভিত। মানে এই যে আমেরিকা এই যুদ্ধে সরাসরি যোগদান করায়, ইরানকে আক্রমণ করা ইসরায়েলের পক্ষে, এটা কিন্তু বড় একটা জায়গায় চলে যেতে পারে, যা সারা বিশ্বের প্রভাব পড়তে পারে, সারা বিশ্বের প্রভাব পড়বে। এবং এই যুদ্ধ যদি দীর্ঘস্থায়ীভাবে বেঁধে যায়, রাশিয়া, চীন যদি ইরানের পক্ষ নেয়, তাহলে সারা বিশ্বের প্রভাব পড়বে। সেটাই কিন্তু রাষ্ট্রপুঞ্জের মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস তিনি অনুভব করছেন। তাই তো তিনি বলছেন তিনি শঙ্কিত। ইরানে আমেরিকা হামলার পর উদ্বেগ প্রকাশ করে রাষ্ট্রপুঞ্জের মহাসচিব অ্যান্তোনিও উদ্বেগ প্রকাশ করেছেন রাষ্ট্রপুঞ্জের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। জানিয়েছেন, পশ্চিম এশিয়ায় আমেরিকার বল প্রয়োগ দেখে আমি শঙ্কিত। অবিলম্বে রাষ্ট্রপুঞ্জের সমস্ত সদস্যকে উত্তেজনা প্রশমন এবং শান্তি স্থাপনের বার্তা দিয়েছেন তিনি। গুতেরেসের আশঙ্কা, এবার পশ্চিম এশিয়ার পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠবে। এবং এই যে গুতেরেস রাষ্ট্রপুঞ্জের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস যে আশঙ্কা করছেন, সেই আশঙ্কা কিন্তু অমূলক নয়, তার যথেষ্ট ভিত্তি রয়েছে। আমেরিকার এই হামলায় অংশগ্রহণ করার ফলে তিনি যে শঙ্কিত মনে করছেন, শঙ্কিত হয়েছেন, তার শঙ্কিত হওয়ার ভাবনা কিন্তু অমূলক নয়, সারা বিশ্বের প্রভাব পড়তে পারে। তো তাই তিনি বলেছেন যে অবিলম্বে রাষ্ট্রপুঞ্জের সমস্ত সদস্যকে উত্তেজনা প্রশমন এবং শান্তি স্থাপনের বার্তা দিয়েছেন তিনি। গুতেরেসের আশঙ্কা, এবার পশ্চিম এশিয়ার পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠবে, পরিস্থিতি চলে যেতে পারে নিয়ন্ত্রণের বাইরে, যেটা কিন্তু সবাই মনে করছে এবং সেটাই কিন্তু রাষ্ট্রপুঞ্জের মহাসচিব অ্যান্তনিও গুতেরেসেও মনে করছেন যে পরিস্থিতি এবার হয়তো বাইরে চলে যেতে পারে, নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। রাষ্ট্রপুঞ্জের মহাসচিব সমাজ মাধ্যমে লিখেছেন, আমেরিকা যেভাবে ইরানের বিরুদ্ধে আজ বল প্রয়োগ করেছে তা দেখে আমি শঙ্কিত। যে অঞ্চল এমনিতেই খাদের কিনারায় দাঁড়িয়ে আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তার জন্য যে অঞ্চল আশঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে, সেখানে একটা ভয়ানক উত্তেজনা তৈরি করা হলো। এই সংঘাত এবার নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, মানে আর হয়তো নিয়ন্ত্রণ করা নাও যেতে পারে এই সংঘাত, ইসরায়েল এবং ইরানের মধ্যে যে সংঘাত, সেই আশঙ্কাই কিন্তু প্রকাশ করছেন কে? রাষ্ট্রপুঞ্জের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। এবং তার এই শঙ্কা এটা কিন্তু অমূলক নয়, এটা কিন্তু পরিস্থিতি কিন্তু সত্যিই নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, এটাই কিন্তু তিনি মনে করছেন। পশ্চিম এশিয়া এবং সারা বিশ্বের জন্য পরিস্থিতি ভয়াবহ উঠতে পারে। পশ্চিম এশিয়া এবং সেই সঙ্গে সারা বিশ্বের জন্য পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠতে পারে, এটা মনে করছেন কিন্তু রাষ্ট্রপুঞ্জের মহাসচিব। আমেরিকা সহ সব দেশের উদ্দেশ্যে গুতেরেসের বার্তা, রাষ্ট্রপুঞ্জের সদস্য দেশগুলোকে আমি উত্তেজনা প্রশমনের জন্য অনুরোধ জানাচ্ছি, আপনারা রাষ্ট্রপুঞ্জের সনদ এবং অন্যান্য আন্তর্জাতিক আইনের বাধ্যবাধকতা বজায় রাখুন। এই কঠিন সময়ে বিশৃঙ্খলার ঘূর্ণিঝড় এড়ানো খুব জরুরি। এরপর আলাদা করে তিনটি লাইন লিখেছেন গুতেরেস। কি লিখেছেন? সামরিক সমাধান বলে কিছু হয় না, অর্থাৎ যুদ্ধের দ্বারা কোনো কিছু সমাধান হয় না। তাই তিনি বলছেন কি, সামরিক সমাধান বলে কিছু হয় না। এটা অন্তত আমিও মনে করি যে যুদ্ধের দ্বারা কোনো কিছুর সমাধান হয় না, আলোচনার মাধ্যমেই সবকিছু সমাধান হতে পারে। সামনের দিকে এগিয়ে যাওয়ার একমাত্র রাস্তা কূটনীতি, অর্থাৎ সামনে যদি এগিয়ে যেতে হয় তার একমাত্র রাস্তা হচ্ছে কূটনীতি, অর্থাৎ মাধ্যম হচ্ছে আলোচনা, আলোচনার মাধ্যমেই সামনের দিকে এগিয়ে যাওয়া যায়। তারপর তিনি লিখেছেন, শান্তিই আমাদের একমাত্র আশা, এবং আমাদের আশা ভরসা হচ্ছে কি একমাত্র শান্তি। এখন আমেরিকা এই যে হঠাৎ করে আক্রমণ করে ফেললো, ইসরায়েল এবং ইরানের যুদ্ধ পরিস্থিতি কিন্তু বিগড়ে গেল। রবিবার ভোরে ভারতীয় সময়, আমাদের সময় রবিবার ভোর এবং সেখানকার স্থানীয় সময় শনিবার, আর আমাদের স্থানীয় সময় হচ্ছে রবিবার ভোরে ভারতীয় সময়, ইরানের সঙ্গে ইসরায়েলের সংঘাতে সরাসরি যোগ দিয়েছে আমেরিকা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন যে ইরানের 3টি পরমাণু কেন্দ্র লক্ষ্য করে আমেরিকা হামলা চালিয়েছে, হামলা অত্যন্ত সফল হয়েছে এবং ইরানের আকাশ সীমা ছেড়ে নিরাপদে বেরিয়ে এসেছে আমেরিকার বিমানগুলি, সেই কথা তিনি বলেছেন। এর পরে যদিও ইরান শান্তি স্থাপন না করে, মানে ট্রাম্প যেটা বলছেন যে এর পরেও যদি ইরান শান্তি স্থাপন না করে তবে আগামী দিনে আরও ভয়ানক হামলা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। তাহলে এর পরেও যদি ইরান না থামে, মানে ইরানের উপর হামলা চালিয়েছে আমেরিকা, 3টি পারমাণবিক কেন্দ্র ধ্বংস করে দিয়েছে, যেটা ডোনাল্ড ট্রাম্প দাবি করছেন, তারপরে আবার তিনি কি বলছেন যে এখন শান্তির সময়। ভালো, এখন শান্তির সময়। আবার কি বলছেন যে এরপরে যদি শান্তি স্থাপন ইরান না করে পরিস্থিতি আরও ভয়াবহ হবে, মানে আরও ভয়ানক হামলা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। ইরানের ফর্ডো, নাতানজ এবং এসফাহানে আমেরিকা হামলা চালিয়েছে, 3টি পরমাণু কেন্দ্র ধ্বংস করে দিয়েছে। এবং এই যে হামলা করার জন্য যেটা জানা যাচ্ছে পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করা হয়েছে ইরানে হামলা করার জন্য। আমেরিকার যে বিমান বাহিনী পাকিস্তানের আকাশ সীমা ব্যবহার করেছে ইরানে হামলা চালানোর জন্য। এখন রাষ্ট্রপুঞ্জের মহাসচিব যেটা তিনি বলছেন যে এই যে আমেরিকা হামলা চালানোর পর পরিস্থিতি হয়তো নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, যেটা রাষ্ট্রপুঞ্জের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস তিনি বলছেন এই পরিস্থিতি বাইরে চলে যেতে পারে, সারা বিশ্বের প্রভাব পড়তে পারে, সারা বিশ্বের পরিস্থিতি ভয়ানক পরিস্থিতি হয়ে উঠতে পারে, যেটা কিন্তু রাষ্ট্রপুঞ্জের মহাসচিব এই আশঙ্কা করছেন। এখন পরিস্থিতি যেদিকে যাচ্ছে, কোনো কারণে আমি বারবার বলছি, রাশিয়া চীন যদি ইরানের পক্ষে নিয়ে সরাসরি প্রত্যক্ষ যুদ্ধে অংশগ্রহণ করে তাহলে সারা বিশ্ব কিন্তু এর মধ্যে জড়িয়ে যাবে, এর প্রভাব পড়বে। তাই আমরা চাইব যুদ্ধ নয়, শান্তি চাই। এই পরিস্থিতি আলোচনার মাধ্যমে সমাধান হয়ে যায়, এটাই আমাদের চাওয়া। তো প্রিয় বন্ধুরা, আপনারা কি মনে করেন যে আমেরিকা এই যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করে এই পরিস্থিতিটাকে কি ঘোলাটে করে দিল? এই যে আমেরিকার যে যোগদান, যেটা রাষ্ট্রপুঞ্জের মহাসচিব বলছেন যে এর ফলে সারা পৃথিবীতে পরিস্থিতি, মানে বিশ্বেরও ভয়াবহ পরিস্থিতির দিকে যেতে পারে, নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, যেটা রাষ্ট্রপুঞ্জের মহাসচিব বলছেন অ্যান্তনিও গুতেরেস। আপনার কি মনে হয় যে সত্যিই কি পরিস্থিতি এবার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, এর প্রভাব সারা বিশ্বব্যাপী পড়বে? জানাবেন আপনার মতামত। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।